কাফনের কাপড় তৈরি হয়ে গেছে, দুনিয়ার মোহে তবু কেন রইছ পড়ে? ওরে মসজিদের খাটিয়া হাসবে হাটিয়া,
মসজিদের খাটিয়া আসবে হাটিয়া, শেষ বিদায় জানাতে দাফনের সাজে, তোমায় শেষ বিদায় জানাতে দাফনের সাজে,
তোমার কাফনের
কাপড় তৈরি হয়ে গেছে।
মরার আগে মইরা দেখো এই দুনিয়া মিছে,
একদিন পর দেখবা তোমায় সবাই ভুইলা গেছে। মরার আগে মইরা দেখো এই দুনিয়া মিছে, একদিন পর দেখবা তোমায় সবাই ভুইলা গেছে। মরার আগে মইরা দেখো এই দুনিয়া মিছে, একদিন পর দেখবা তোমায় সবাই ভুইলা গেছে।
তোমার লাগিয়া নাই কিছু থামিয়া,
তোমার লাগিয়া নাই কিছু থামিয়া,
সবাই সবার কাজে ওরে
মসজিদের খাটিয়া আসবে হাটিয়া, মসজিদের খাটিয়া আসবে হাটিয়া, শেষ বিদায় জানাতে দাফনের সাজে, তোমায় শেষ বিদায় জানাতে দাফনের সাজে, তোমার কাফনের কাপড় তৈরি হয়ে গেছে।
সোনা দিয়া সাজাইয়াছ পরের ভিটা বাড়ি।
তুমি তো ভাড়াটিয়া কিছুই না তোমারি,
সোনা দিয়া সাজাইয়াছ
পরের ভিটা বাড়ি। তুমি তো ভাড়াটিয়া কিছুই না তোমারি, সোনা দিয়া সাজাইয়াছ পরের ভিটা বাড়ি।
ঠিক না?
তুমি তো ভাড়াটিয়া কিছুই না তোমারি।
তোমার শেষ ঠিকানা মাটির ওই বিছানা,
তোমার শেষ ঠিকানা মাটির এই বিছানা,
আন্ধার কবর মাঝে ওরে
মসজিদের খাটিয়া আসবে হাটিয়া, মসজিদের খাটিয়া আসবে হাটিয়া। শেষ বিদায় জানাতে দাফনের সাজে, তোমায় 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 শেষ বিদায় জানাতে দাফনের সাজে।